নমস্কার বন্ধুরা, আজকে আমি মূলো আর এই যে কপির ডাঁটা দেখছেন সব ছাড় চিনিতে একটা চচ্চড়ি করব। তার সঙ্গে মূলো নিয়েছি, একটা বেগুন নিয়েছি, দুটো আলু নিয়েছি আর কপির ডাঁটা নিয়েছি। ছিম থাকলে আরও ভালো হতো। আর তার সঙ্গে আছে ধনে পাতা আর এই যে কটা লঙ্কা। আমি সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। মূলো এবং কপির ডাঁটা, আলু, বেগুন আমি সব কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে ধনে পাতা বেছে নিয়েছি, কটা লঙ্কা ছুঁয়ে নিয়েছি। এদিকে জল বসিয়ে দিয়েছি, আমি জলে সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
ওইটুকুনি তো হবে না।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে সর্ষে, দুটো লঙ্কা আর চার পাঁচটা বাদাম নিয়েছি, এটা আমি ভালো করে বেটে নিচ্ছি। সিদ্ধ পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি একটু, ফোড়ন দিচ্ছি সর্ষে আর একটা শুকনো লঙ্কা ঢেলে দিচ্ছি। সবজি সিদ্ধটা, চচ্চড়ির সবজি সিদ্ধটা ঢেলে চচ্চড়ির সবজি সিদ্ধটা আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দে বাটি ধুয়ে আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি চাপা দিয়ে রাখবো। তারপর কপির মূলো ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুবই টেস্টি হবে আর এবং খেতে খুবই ভালো লাগবে, এত টেস্টি। তো আমি নামিয়ে নিচ্ছি। দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার সাথে থাকবেন। এবার একটা সাবস্ক্রাইবার কি লাইক করবেন। সবাই ভালো থাকবেন।